শীতকালে কিভাবে খুব অল্প সময়ে সবজি ফসলের চারা তৈরি করতে পারবেন জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে করজোর অনুরোধ রইল। অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই জানতে পারবেন শীতকালে কিভাবে অল্প সময়ে চারা তৈরি করতে পারবেন। আমাদের দেখুন এখানে খুব ভালো মানের কোকো ডাস্ট সংগ্রহ করে ভালোভাবে ওয়াশ করে প্রয়োজন মতো ভার্মি কম্পোস্ট, কোকো ডাস্ট ও টাইকোডার্মা পাউডার মিশ্রিত করে আমাদের এই কোকোপিট মিডিয়াটি খুব ভালোভাবে আমরা এখানে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমাদের চারা ফেলানোর পালা। এখানে আমরা ট্রেটাকে এইভাবে সাজিয়ে নিয়ে প্রত্যেকটি ট্রেতে এইভাবে খুব আলতোভাবে প্রথমে আমরা খুব আলতোভাবে এরকমভাবে আমরা কোকোপিটটা মিডিয়াটি আমরা ভরে নিব। এখানে খুব যত্ন সহকারে ভরে নিব, যেটি হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যে কোকো ডাস্ট দিতে থাকেন, দিতে দিতে আবার দেখা যায় হালকা করে চাপ দিতে থাকেন। বারবার এখানে চাপ দেওয়া যাবে না, জাস্ট একবার একটু হালকাভাবে ছড়িয়ে নিতে হবে। যেখানে এখানে যদি আপনারা চাপ প্রয়োগ করেন তাহলে এখান থেকে চারা উঠবে না। এরকমভাবে ভরার পর প্রথমে আপনারা এরকম একটি ট্রের উপর আরেকটি ট্রে রাখবেন, রেখে দেখা যাচ্ছে যে হালকাভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে হাফ ইঞ্চি পরিমাণ গর্ত হবে এই জায়গাগুলিতে। ট্রেতে হাফ ইঞ্চির বেশি দেওয়া যাবে না, একটি করে বীজ হাফ ইঞ্চি পরিমাণ নিচে দিতে হবে। এরকমভাবে আপনারা গর্তগুলি হয়ে গেলে এই ট্রেতে আমরা এখন একটি একটি করে বীজ সুন্দরভাবে আমরা নিশ্চিত করব যাতে প্রত্যেকটি হলে আমাদের এই বীজগুলি পৌঁছে যায়। অবশ্যই এদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন আমাদের এই বীজগুলি আমরা কিভাবে দিয়ে থাকি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনি সরাসরি দেখতে পারবেন। এখন এইভাবে আমাদের একটি একটি করে বীজ আমরা এখানে দিয়ে তারপর এর উপর আবার আমরা কোকোপিটের একটি প্রলেপ দিয়ে দিব। এখন দেখুন সবগুলি বীজ আমাদের দেওয়া হয়ে গেছে দর্শক। এখন আমরা এর ওপর আবার খুব আলতোভাবে, এখানে কোনো চাপ দেওয়া যাবে না, খুব আলতোভাবে আমাদের এই কোকোপিট মিডিয়াটি আমরা ছড়িয়ে দিব। দিয়ে দেখা যাচ্ছে যে অনেকেই একটার উপর আরেকটা ট্রে রেখে বারবার আপনারা এইভাবে ফেলতে থাকেন, আবার চাপ দিতে থাকেন। একটি করে ট্রে ধরবেন, একটি করে ট্রে ফেলা শেষ হবে, আরেক জায়গায় আপনারা গাদি করে রাখবেন। এইদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এই জন্য অনেকে আমাদেরকে বলেন আমরা কোকোপিটের মিডিয়াতে চারা তৈরি করতে গেলে টান দিলে শুধু চারা উঠে আসে, আমাদের কোকোপিট উঠে আসে না। এই জন্যই আপনারা এই ভুলটি করবেন না। অবশ্যই আপনারা একটি ট্রে চারা তৈরি করে অন্যটি ট্রে অন্য জায়গায় আবার রেখে দিবেন। এ দেখুন এইভাবে আমরা একটি করে ট্রে এইভাবে আরেক জায়গায় আমরা গাদি করে করে রাখতেছি। এখানে দেখুন। আর শীতকালে আপনারা যে কাজটি করবেন, অবশ্যই আপনার চারাগুলি আপনাদের শেডের মধ্যে রাখবেন। আবদ্ধ কোনো ঘরে টিনের চালার নিচে অবশ্যই রাখা যাবে না। যেখানে সবসময় রোদ থাকে এরকম একটি জায়গা নির্বাচন করে এরকম করে পাঁচটি করে ট্রে আপনার পাঁচ থেকে ছয়টি করে ট্রে আপনারা একে একে উপরে রাখতে পারবেন। অবশ্যই গ্রীষ্মকালে দশটা পনেরোটা পর্যন্ত রাখা যায়, শীতকালে পাঁচটার উপর রাখা যাবে না। এরকমভাবে আপনাদের আমাদের যে ডিসপ্লেতে দেখতে পারতেছেন আমরা পাঁচটি করে ট্রে এখানে খুব সুন্দরভাবে আমরা সাজিয়ে নিয়েছি। তারপর এখানে একটি কাজ হচ্ছে, এখানে এয়ার টাইট করে কালো পলি দিয়ে একেবারে মুড়িয়ে দিতে হবে যাতে ভিতর থেকে কোনো বাতাস বাহিরে না আসতে পারে, বাহির থেকে কোনো বাতাস যাতে ভিতরে না যেতে পারে। এইদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এটাকে উষ্ণ গরম রাখার জন্য অবশ্যই এখানে পাটের চট অথবা বস্তা যেটাই হোক না কেন, আপনার খড়কুটা যেটাই দেন না কেন, অবশ্যই এখানে একটা তাপের ব্যবস্থা করতে হবে। বীজ জার্মিনেশন করার জন্য যে একটি আদর্শ টেম্পারেচার দরকার, এখানে এটি অবশ্যই নিশ্চিত করতে হবে। তাহলে আমাদের গ্রীষ্মকালের মতো শীতকালেও আমরা খুব অল্প সময়ে আমরা এই চারাগুলি তৈরি করতে পারবো। দেখুন অনেকেই আমাদেরকে বলে থাকেন যে আমরা চারাগুলি কখন বের করব, এটা অনেকেই বোঝেন না। দেখুন ডিসপ্লেতে যে দেখতে পারতেছেন আমাদের চারাগুলি সবেমাত্র অঙ্কুরিত হয়েছে, এর চেয়ে বেশি কিন্তু বড় করা যাবে না। বিশ থেকে পঁচিশ পার্সেন্ট যখন বের হবে চারাগুলি এরকম উপরের দিকে ঠেলতেছে আপনারা বুঝতে পারবেন, তখন আপনাদের এই ট্রেগুলি নির্দিষ্ট জায়গায় সুন্দরভাবে আপনারা এরকমভাবে বিছিয়ে দিবেন। দিয়ে দেখা যাচ্ছে যে খুব অল্প পরিমাণে একটু পানি দিয়ে নেবেন, যাতে আপনাদের এই কোকোপিটগুলো খুব ভালোভাবে সব জায়গায় পৌঁছে যায়। এই জন্য প্রথমে একটু খুব হালকাভাবে আপনারা পানি দিয়ে নেবেন, খুব বেশি পরিমাণে পানি দিবেন না। পানিটা বিশেষ করে আপনারা সব সময় সকালবেলায় দিবেন, শীতের সময় যে পানিটা আপনারা দিবেন সকালবেলায় পানিটা দিলে দেখা যাচ্ছে যে সবসময় এখানে তাপ প্রয়োগ করা হবে, এই জন্য চারাগুলি খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমাদের এই চারাগুলি এখন বিশ দিন বয়স, অনেক লো টেম্পারেচারের মধ্যে আমরা বিশ দিনের মধ্যে খুব সুন্দর একটি চারা তৈরি করে ফেলেছি। আর চারা তৈরি করার জন্য আপনাদের যে কোনো পরামর্শ লাগুক না কেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে সকল ধরনের আধুনিক যে কৃষির যে সরঞ্জামগুলি আছে আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন সিডলিং ট্রে, রেডি কোকোপিট এবং কি সব ধরনের সবজির চারা আপনাদের কাছে সময় উপযোগী যে কোনো ধরনের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আপনারা যে কোনো জেলা থেকে নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে যে কোনো জেলাতে যে কোনো উপজেলাতে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। এবং কি যারা আর্জেন্ট একটু চান যে আমাদের দিনের চারা দিনেই পৌঁছাইতে হবে, তাদের জন্য আমরা পরিবহন সার্ভিসের মাধ্যমে আমরা আমাদের এই চারাগুলি পাঠিয়ে থাকি। আর আপনাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওটি দেখার পর আপনি যদি একটু উপকৃত হন অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনারা একটু লাইক করে যাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি উপকৃত হন অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের মাঝে আমাদের এই চ্যানেলের লিঙ্কটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও একটু উপকৃত হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।